আমি এই 10 মিনিটের টাইমারটা শুরু করলাম আর যখন এটা জিরোতে পৌঁছে যাবে যখন এই টাকায় ভরা ঘরটা বিস্ফোরণে উড়ে যাবে আর এটা একমাত্র যে থামাতে পারে সে হলো এই জ্যাকেট পরা লোকটা এই ভিডিওটা একদম রিয়াল টাইমের এই ভিডিওটা একদম 10 মিনিটেরই হবে এতে কোনো কাট নেই আর তোমরা সবটাই দেখতে পাবে আর যদি ডার্সি এই জ্যাকেটটা না খুলতে পারে আর এই পাঁচটা ফ্লোরের চ্যালেঞ্জ না কমপ্লিট করতে পারে আর টাইমারটা জিরো হওয়ার আগে যদি

ও মাই গড কাম অন ওর কাছে লক পিক থাকলেও এটা খোলাটা একটু মুশকিল এই তিনটে পিনকে পারফেক্টলি একই লাইনে আনতে হবে তবেই তালাটা খুলবে যাই হোক যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল টাইম ভিডিও তাই এখন থেকে তোমরা পুরো ভিডিওতে ডার্সি কে পাশের কর্নারে দেখতে পাবে যে ও কি কি করছে আর আপাতত এক মিনিট কেটে গেছে আরো এখনো পাঁচ নম্বর ফ্লোরেই আছে কিন্তু মনে রাখবে ওকে বাকি চারটে ফ্লোর কমপ্লিট করতেই হবে সময় শেষ হবার আগেই বাটন এখানে রয়েছে যাতে ওর আড়াই লাখ ডলারের কোনো ক্ষতি না হয় আমার খুব টেনশন হচ্ছে প্লিজ তাড়াতাড়ি করো তাহলে মে গতকালটাকে খুলে ধরেছে ও এটা সময় মতো শেষ করতে পারলো এখনো কি তো হ্যাঁ কিন্তু এর পরে ফ্লোরটা আরো বেশি কঠিন হতে চলেছে সাবধানে দেখো যেন আগুনটা লেগে যায় আর তুমি পারবে চলো ঠিক কথা কি দিয়ে নামছে আর এখন আড়না গানো ঘরে তোমাকে 4 নম্বর ফ্লোরে স্বাগত তুমি পারবে ও 4 নম্বর রুমে ঢুকে গেছে এটা ফ্লোর নাম্বার 4 এটা ঠিক আছে তাহলে এই পুরো ফ্লোরটাতে আঠা লাগানো আছে ওই Monkey bar গুলোতে ঝুলে ঝুলে এই ফ্লোরটাকে পার করতে হবে আর বলে রাখছি আধার উপর দিও হেটে একেবারেই যেতে পারবে না তোমাকে মাঙ্কি পারে ঝুলে যেতে হবে তুমি পারবে বন্ধু চলো কাম মিনিট কেটে গেছে মাথা হাঁണ്ടാ রে কে তুমি ঘুরছো কেন ঘোরা বন্ধ করো যদিও পড়ে যায় তাহলে খুব খারাপ হবে তার কারণ হলো এটা পৃথিবীর সবথেকে শক্তিশালী আঠা আমি মিথ্যে বলছি ও পড়লেও জুতো হারাবে ঠিক আছে দুই মিনিট কেটে গেছে আ আরে ও তো ঘুরছে কিন্তু একবারও ও মেঝেতে টাচ করেনি ওর গায়ে আঠা লাগেনি আর ও এখন নেক্সট ফ্লোরে যাচ্ছে ও সবুজ জায়গাটায় পৌঁছে গেছে আর এবার ও সব থেকে দারুণ ফ্লোরে যেতে চলেছে আমাদের নিচে নামাও দেখতে থাকো ও এখন ওপর থেকে নিচে লাফাবে ও আমি এখনই ক্লান্ত হয়ে পড়েছি ও ডার্সির কষ্ট হচ্ছে কিন্তু ও এখন দড়ির সাহায্যে এসে নামলো ফ্লোর থ্রিতে যেটা হলো বোল্ডার রুম এই ফ্লোরটা বেশ সহজ ওকে ঠিক আছে ডার্সি ওই বড় বোল্ডারটা দেখতে পাচ্ছ হ্যাঁ যাই হোক এই দুটো রোপ এই বড় বোল্ডারটাকে নিচে আসা থেকে আটকে রেখেছে আর ওখানে একটা বড় ছুরিও রাখা আছে তোমাকে দড়িটা কেটে এই রুম থেকে বেরোতে হবে তুমি ছুরিটা নিয়ে কি করতে চাইছো এই দড়িগুলো কাটবো দড়িটাকে কাটো তোমার কাছে বেশি সময় নেই নর্মালি আমার ভিডিওতে কেউ হয়তো স্লো কাজ করলে আমরা সেটা কেটে দিই কিন্তু এটা লাইভ ভিডিও আমরা কাটতে পারবো না তাই আমি বড় হচ্ছি সাত মিনিট আর বাকি আছে ও প্রায় দুটোর মধ্যে একটা রোগ কেটে ফেলেছে যেন মনে হচ্ছে জেমস বন্ডের মুভি চলছে ও যত নিচে যাবে ফ্লোর গুলো তত বেশি কঠিন হবে আর সময় বেশি লাগবে অ্যাকচুয়ালি আমরা যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ও স্লো যাচ্ছে এই দড়িটা কাটতেও সময় লাগবে কারণ দড়িটা খুব মোটা তাড়াতাড়ি কাটো এটা কাটতে ও অনেকটা সময় নষ্ট করতে পারবে কিনা এই ভিটার কোনো ধারই নেই তোমাকে তাড়াতাড়ি করতে হবে আর মাত্র সাত মিনিট বাকি আছে না হলে আড়াই লাখ ডলার বিস্ফোরণে উড়ে যাবে ভাই ও এখনো

এই ফালতু রোপের জন্য হাঁটতে পারি না জিমি একটা মানুষ কিভাবে একটা দড়িকে এত স্লো কাটতে পারে ডার্সি তাড়াতাড়ি করো যেমনটা আমি প্রথমে বলেছিলাম এটা রিয়েল টাইম ভিডিও তোমরা সবকিছু লাইভ দেখছো স্বাভাবিকভাবেই ডার্সি এখন খুব ক্লান্ত কিন্তু ওর সাথে কথা বলে আমরা জানতে পেরেছিলাম ও হলো একজন ওয়ার্ল্ড ক্লাস এসকেপ আর্টিস্ট কিন্তু রোপ কাটার ক্ষেত্রে সম্ভবত নয় ডার্সি তুমি এটা কাটতে 1 মিনিট ব্যয় করে ফেলেছো কাটছেই না তাড়াতাড়ি কাটো তুমি পারবে বন্ধু তোমাকে দড়িটা আরো তাড়াতাড়ি কাটতে হবে ও মাই গড সেই সুখটা কাটা হয়ে গেছে ডার্সি বলবে তারা তুমি দেখতে পাবে ঠিক আছে ঠিক আছে তাড়াতাড়ি রোপটাকে খোলো আর তাড়াতাড়ি ওটাকে প্যান্টের সাথে ভালোভাবে আটকে নাও নিশ্চিত হয়ে নিয়ে ওটা ঠিকভাবে আটকেছে কিনা ওকে কি করতে হবে ঠিক আছে এবার লাফ মারো আর পরের ফ্লোরে লাথি মেরে ঢুকে পড়ো ঠিক আছে দেখো এবার কি দেখবো আমাকে এখান থেকে লাফাতে হবে জিমি ও মাই গড ও এখন জাম্প করবে হ্যাঁ দিকে যাও ডান দিকে যাও ওকে কি করতে হবে ও কি করছে আরে ও এখন জাম্প করবে ঠিক আছে ডারসি এবার তোমাকে জাম্প করতে হবে ও মাই গড এটা আমি কিভাবে করব তুমি পারবে ডারসি ডারসি জাম্প করো ও ও ও ঠিক আছে তো ওরাতে আর 5 মিনিট সময় আছে ট্রেনটা থামাও ট্রেনটা থামাও 格兰特·汤姆。

কিন্তু টি মোবাইল এমন কি আছে যা অন্য কারণ নেই জিমি দেখো অর্ধেকটা বেরিয়ে গেছে কিন্তু তো আমাদের সাইডে চলে এসেছে কিন্তু টি মোবাইল কি যা আকর্ষণীয় করে তুলেছে সেটা হলো ম্যাজেন্ডা স্ট্যাটাস ঠিক আছে ম্যাজেন্ডা স্ট্যাটাসটা কি এটাতে তোমাকে ভিআইপি এর মতো ট্রিট করা হবে আর টি মোবাইল ব্যবহার করলে তুমি খুবই সস্তায় ভালো ভালো হোটেল রুম বুক করতে পারবে তুমি ফ্লাইটে ফ্রি ওয়াইফাই পাবে ভিআইপি লাউঞ্জ অ্যাক্সেস করতে পারবে যাও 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 ঠিক আছে টি মোবাইল টি মোবাইল আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে কিছু বাদ গেলে ক্ষমা করো আরো অনেক কিছু আছে আর সব থেকে ভালো ব্যাপার হলো এদিকে দেখো আমি আমাকে টি মোবাইল একটা শেষ করতে দাও আর সব থেকে ভালো ব্যাপার হলো আরে জলে ঝামছে আর টি মোবাইল সুইচ করার পর প্রথম দিনই এসব পাবে তাই তোমরা টি মোবাইল ব্যবহার করে না থাকলে এখনই শুরু করে দাও তোমরা এই সব কিছু আজ থেকে পেতে শুরু করে শ্বাস নিতে হবে মোবাইল ডট কমে যাও জলে ঝাম্পে দিয়েছে ঠিক আছে এইটা হলো লাস্ট ওকে এখন ঘরের প্রতিটা কোণের চারটে ভালকে খুলতে হবে যাতে এই সব জল বাইরে বেরিয়ে যায় তারপর ওকে এই সামনে জল দিয়ে বেরিয়ে এই বাটনটাকে প্রেস করতে হবে যাতে ও তো বাঁচাতে পারে তোমাকে এগুলো খুলতে হবে এগুলো খুলবো ঘোরাও এগুলো ঘোরাও ও কি করছে দেখো কে ওকে সাহায্য করো না দেখা যাক ও টাকাটা পাওয়ার যোগ্য কিনা না কি এতক্ষণ নিঃশ্বাস আটকে রেখে এই চারটে ভালক খুলে ফেলতে পারবে নাকি ওর সময় শেষ হয়ে যাবে জল কি বেরোচ্ছে

ভালো করে দম নিয়ে নাও তুমি পারবে ম্যাক ওইবার খুলতে চলেছে ওদিকে গিয়ে দেখো জল বেরোচ্ছে কিনা হ্যাঁ খুলে দিয়েছে খুলে দিয়েছে ঘোরাতে থাকো এই তো বেরেছে ওই দিকে যাও এবার অন্য দিকে ও মাই গড আমার তো দুটো বাকি আছে ঠিক আছে এবার অন্য ভার্বের দিকে যাচ্ছে তোমাকে আরো জোরে সাঁতার কাটতে হবে কিন্তু দারুণ হচ্ছে তোমরা কল্পনাও করতে পারবে না যে কতটা ক্লান্ত হয়ে পড়েছে ঠিক আছে ঠিক আছে তাহলে ওর কাছে এখন দু মিনিট দশ সেকেন্ড আছে এদিকটা দেখাও ওই বাটনটা প্রেস করার জন্য না হলে টাকাটা নষ্ট হয়ে যাবে দেখা যাক কি হয় বেরোচ্ছে বেরোচ্ছে

আমি জানি নাও কিভাবে জিতবে এটা দরজাগুলো খুলছে না কারণ ওয়াটার প্রেসার অনেক বেশি আছে আর জল বের করতে হবে জিবি দেখো সামনে দরজাতে দিয়ে জল বেরিয়ে আসছে ঘোরাও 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 ঘুরিয়ে টানো টানো তোমাকে করতেই হবে এটা বন্ধু তোমাকে করে দেখাতেই হবে একটা আটকে গেছে ও খুলতে পারছ না কিছু একটা হয়েছে

সেকেন্ড বাকি ছিল আরো জিতে গেল তারপর আমরা বোম সরিয়ে টাকা বের করলাম আর জিজ্ঞেস করলাম কি সে খরচ করবে কালকে আমি বাবা হতে চলেছি কি বলছো তুমি তারপরে বিল্ডিংটা উড়িয়ে দিলাম আশা করবো তোমাদের বিস্ফোরণটা ভালো লাগে আমরা ভিডিওটা দশ মিনিটের বানিয়েছি গুড বাই